হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, এটা একটা অপরাজিতা ফুলের গাছ। তো গাছটা প্রচুর ডালপালা হয়ে গেছে আর শিকড়গুলো সব উপরে উঠে গেছে। এটা একটু খাওয়ার প্রয়োজন, খাওয়ার কম হয়ে গেছে। অনেকদিন হলো গাছটা যত্ন করা হয়নি, তো যার জন্য শিকড়টা উপরে উঠে এসছে। তো যখনই শিকড়গুলো উপরে উঠে আসবে তখনই ভাববে যে গাছের খাওয়ার ঘাটতি হচ্ছে, যার জন্য শিকড়গুলো মানে রুট বাউন্ড হয়ে গেছে। তো এভাবে এখন আমি গাছটিকে একটু পরিচর্যা করবো, একটু কাটাই ছাটাই করবো। আর পুরোনো পাতাতে কখনো ফুল আসে না, আর যখনই বীজ হবে বীজগুলো কেটে দিতে হবে। তো আজকে আমি কিছু পুরোনো ডাল কেটে দিয়ে আর একটু খাবার দিয়ে দেবো, তাহলে এই গাছটা ভর্তি ফুল আসবে। অনেক ফুল দিয়েছে, তো এখন আবার নতুন করে ফুল নেওয়ার জন্য আমি গাছটাকে একটু পরিচর্যা করব, একটু কাটাই ছাটাই করব আর একটু খাবার দেবো। তো তোমরা সঙ্গে থাকো। গাছটাতে প্রচুর ফুল আসে, গাছ ভর্তি ফুল আসে। এখানে দু কালারের ডাল আছে, গাছ আছে, একটা সাদা, এদের গোড়ার দিকে তোমাদের দেখাচ্ছি, একটা আছে সাদা আর একটা আছে বেগুনি কালার। এই যে দুটো গাছ আছে, এই যে পাশাপাশি দুটো করে গাছ আছে। তো একটা হচ্ছে বেগুনি কালারের, এটা হচ্ছে সাদা আর এটা বেগুনি কালার, দুটো একসঙ্গে করে আমি এভাবে একটা শেপ দিয়েছি। গাছটা কত বড় হয়েছে, প্রচুর ফুল ফোটে গাছটায়। তো গাছটা দেখতে পাচ্ছ অনেক শিকড় হয়ে গেছে, যার জন্য গাছটাতে এখন ফুলটা কমে গেছে। তো গাছটা একটু আজকে পরিচর্যা করব, একটু খাওয়াটা দেবো আর একটু কাটাই ছাঁটাই করবো। প্রথমে একটু কাটাই ছাঁটাই করে নেব, শুকনো ডাল বা পুরোনো ডালগুলো কাটাই ছাঁটাই করে নিয়ে তারপরে এদের খাবার দেবো। তো তোমরা সঙ্গে থাকো। আমি প্রথমে একটু কাটাই ছাঁটাই করে নেব। এই যে যেগুলো শুকনো ডাল আছে, পুরোনো ডাল আছে, এগুলো আমি কেটে দেবো। এই গাছগুলো থেকে পুরোনো ডাল থেকে আমি ফুল আসবে না। আর যে অনেক ডাল শুকিয়ে গেছে, এগুলো সব কেটে দিতে হবে। কেটে দিলে আবার নতুন করে প্রচুর ডাল হয়ে গেছে, যার জন্য এটা ফুল কমে গেছে। এইভাবে করে আমি পুরোনো ডালগুলো সব কেটে দেবো। এই ডালগুলোই একদম ফুল আসবে না, এগুলো শুধু খাবারটা নেবে। নতুন যে ডালগুলো হবে কাটার পরে সেই ডাল থেকে ফুল পাওয়া যাবে। এখানে এই গাছটা প্রচুর ফুল ফোটে, যার জন্য গাছটাকে আজকে আমি একটু পরিচর্যা করে দিচ্ছি। এই যে আমি সব ডালগুলো কেটে দেবো, পুরোনো ডালগুলো, যত পুরোনো ডাল আছে।
এইভাবে করে কেটে দিতে হবে। দুটো গাছ দিয়ে একটা শেপ দিয়েছিলাম, একটা হার্টের শেপ দিয়েছিলাম, শেপটা নষ্ট হয়ে গেছে। এই যে নতুন নতুন যে ডালগুলো হবে এগুলোতে ফুল চলে আসবে। তো এটা শ্রাবণ মাস, আমাদের অপরাজিতা ফুলের খুব দরকার। এ মাসে আমাদের ভোলানাথকে ফুল দিতে হয়। এটাকে কাটা ছাঁটা করে একটু খাবার দিলে কদিনের মধ্যে সুন্দর ফুল ফুটে যাবে। ফুল না দেওয়া করে না, দিয়ে দিচ্ছে, কিন্তু কম ফুটছে ফুলটা। দেখো এভাবে আমি কেটে দিলাম। এ দেখো কতটা কেটে দিয়েছি, একদম হালকা করে দিয়েছি। তো বন্ধুরা দেখো এভাবে গাছটাকে কেটে একদম হালকা করে দিয়েছি। এই যে কচি এগুলো নতুন ডালগুলো রেখেছি, এগুলো নতুন ডাল, এগুলোতে ফুল আসবে। আর যত পুরোনো ডাল ছিল এ দেখো সব কেটে সাফ করে দিয়েছি। এই যে গাছটাকে কেটে এভাবে করে দিয়েছি। এখন গাছটাকে খাবার দিতে হবে। একটু খুঁড়ি দিয়ে, শিকড়গুলো খুঁড়ি দিয়ে, অনেক শিকড় হয়ে গেছে, শিকড়গুলো উপরে উঠে এসছে, কারণ এটা খাওয়া ঘাটতি হয়েছে, তার জন্য শিকড়গুলো উপরে উঠে এসছে। এখন আমি একে খাবার দেবো, এটা ভরপুর একটু খাবার দিয়ে দেবো। দিয়ে দিলে আমি সুন্দর ফুল পাবো। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো গাছটা হালকা হয়ে গেল একদম। ওর মাথাটা খুব ভার হয়ে গেছিলো, যার জন্য ও ফুল দিতে পারছিল না। এখন আমি একে একটু খাবার দিয়ে দেবো। কি খাবার দিচ্ছি সেটা তোমরা দেখো, সঙ্গে থাকো। প্রথমে একটু খুঁচিয়ে নিতে হবে। দেখো কত শিকড় হয়ে গেছে, শিকড়গুলো সব উপরে চলে এসছে, উঠে এসছে। আর অপরাজিতা গাছে জল খুব পছন্দ করে, এটা জলে ভরপুর রেখে দিতে হবে, তাহলে সুন্দরভাবে আবার নতুন নতুন ডাল ছাড়বে। আর নতুন যেগুলো ডাল হবে সেগুলো থেকেই। আর এই যে বীজগুলো, এই দেখো বীজ হয়ে গেছে, বীজগুলো রাখা যাবে না, সব ছেটে দিতে হবে। শুকনো ডাল পাতা যত আছে সব ছেটে দিতে হবে। কত সুন্দর হয়েছে গাছটা। এখন আমি এখানে খাবার দেবো একটু। প্রথমে দেবো আমি একটু হাড় গুঁড়ো, এখানে হাড় গুঁড়ো আছে।
তো প্রথমে একটু আমি এক চামচ মতো হাড় গুঁড়ো নেব, এটা হচ্ছে হাড় গুঁড়ো। তার সঙ্গে নেব আমি একটু পটাশ, কেন এখন ফুল দেবে, একটু লাল পটাশ, সামান্য একটু লাল পটাশ দিয়ে দিলাম। এর সঙ্গে দেবো একটু এমপিকে 20 20 20 এই এটা দিয়ে দেবো। এটা কয়েকটা দানা দিয়ে দিলাম। তার সঙ্গে দেবো এই বর্ষার সময় গাছের শিকড় ভালো রাখার জন্য এটা মাইক্রো সুপার, এই দানাটা আমি কয়েক দানা দিয়ে দেবো। এটা দিলে আমার গাছের শিকড় ভালো থাকবে, শিকড় বৃদ্ধি হবে আর গাছের শিকড়ও ভালো থাকবে, পচবে না। এটা আমি দিয়ে দিলাম একটু, দিয়ে সবগুলো একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি গাছের চার সাইড দিয়ে দিয়ে দেবো। এভাবে করে দিয়ে দিতে হবে। দিয়ে আবার একটু মাটিগুলো খুশি দিতে হবে। এক সপ্তাহের মধ্যে এই গাছে প্রচুর ফুল আসবে, একদম ভরপুর ফুল আসবে। এই কুড়ি আছে যদিও গাছের যে ছোটো ছোটো নতুন নতুন ডাল বেরোচ্ছে, এই নতুন নতুন ডাল বেরোয় এই যে মাইক্রো সুপারটা দিলাম, এটাতে নতুন ডাল বেরোনোর জন্য সাহায্য করবে আর শিকড়গুলোকে ভালো রাখার চেষ্টা করবে। তো এইভাবে আমি খাবারটা দিয়ে দিলাম। এখন আমি এখানে একটু সাফ ফাঙ্গিসাইডগুলো নিয়েছি। বর্ষার সময় একদম প্লেন নর্মাল জল দেওয়া যাবে না, এখানে সাফ ফাঙ্গিসাইডগুলো নিয়েছি, এই জলটা আমি দিয়ে দেবো গাছের গোড়ায়, তাহলে গাছের গোড়া ভালো থাকবে আর শিকড়গুলো পচবে না। তো এইভাবে আমি গাছটিকে খাবার দিয়ে দিলাম। এই গাছটি দেখো ভরপুর করে ফুল আসবে, যখন ফুল আসবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছটা তো কত সুন্দর হয়েছিল, এই দেখো ছোটো ছোটো কুড়ি চলে এসছে, এই দেখো ডালে ছোটো ছোটো কুড়ি চলে এসছে। তো এগুলো থেকে আবার নতুন করে ফুল চলে আসবে। তো এইভাবে তোমরা বর্ষার সময় গাছের পরিচর্যা করলে গাছে প্রচুর ফুল পেতে পারো আর গাছও সুন্দরভাবে থাকবে। এই দেখো গাছটা কত সুন্দর হয়েছে। আমি সব ডালপালা কেটে ছেটে একদম সুন্দর করে হালকা করে দিয়েছি আর কিছু গাছে খাবার দিয়ে দিলাম। এখন যে নতুন নতুন ডালগুলো বেরোবে সেগুলো থেকে আবার নতুন নতুন ফুল আসবে। এ দেখো ছোটো ছোটো কুড়ি আছে।
তো এখন এই খাবারগুলো খেয়ে এই গাছটা সুন্দরভাবে ফুল চলে আসবে। এই ছিল আজকে ভিডিও, এই অপরাজিতা গাছের পরিচর্যা। এখানে দুটো গাছ আছে, দুটো কালারের গাছ লাগিয়েছি এক টবের মধ্যে, দেখতে ভালো লাগে। আর এখানে আমি একটা শেপ দিয়েছিলাম, শেপটা যাই হোক নষ্ট হয়ে গেছে। যখন ডালগুলো বড় হবে তখন আবার সুন্দর শেপটা আসবে। তো এইভাবে তোমরা গাছ করতে পারো, সুন্দর ফুল পেতে পারো। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এইভাবে তোমরা গাছ করতে পারো, বিভিন্ন রকম ফুলের গাছ, ফলের গাছ। তো আমি আজকে এই অপরাজিতা গাছটা দেখালাম। এই গাছটা এইভাবে হয়েছে, একদম হালকা করে দিয়েছি। এখন আস্তে আস্তে এই ডালপালা ছেড়ে ফুল দেবে। এই গাছটা প্রচুর ফুল দেয়, যখন ফুল আসবে তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম ভরপুর ফুল দেয়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, টাটা।